আল ঈমানু নিসফান, ফানিসফুন ফিস সবর ওয়া নিসফুন ফিস শুকুর। ও আমার উম্মতেরা, ঈমান যে তোমরা আল্লাহর উপরে এনেছো, এই ঈমানের দুইটা অংশ। সবাই বলেন কয়টা? আরো আস্তে কন কয়টা? এক নম্বরে ধৈর্য, দ্বিতীয় নম্বরে শুকুর। তার মানে যার ভিতরে ধৈর্য নাই, তার ভিতরে ঈমানও নাই, যার ভিতরে শুকুর নাই, তার ভিতরে ঈমান থাকতে পারে না। এজন্য আমরা শুকুর আদায় করব একজনের, তিনি কে? সবাইকে বলতে হবে তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। পড়েন সবাই। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক কি না? শেষ বিচারের দিন মালিক হবে একজন। চিৎকার করে বলেন দেখি তিনি কে?